Hello friend, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখে বুঝতেই পারছি যে আমি সাজুগুজু করে কোথাও একটা যাচ্ছি। তো আমি যাচ্ছি ননদের বাড়ি। তো মা অনেক সকালবেলাতে চলে গেছে। তো আমার ননদের বর আর কি, আমার নন্দাই আর কি, সে বাইরে চলে যাবে বলে সেই জন্য সবাইকে একসাথে ডেকেছে আর কি। যেহেতু বাইরে চলে যাবে, অনেকদিন পর আসে, সেই জন্য আর কি সবাই একসাথে, আমার বড় ননদ, আমরা সব একসাথে যাচ্ছি। আর তোমরা তো জানোই বাবার পা ভেঙে গেছে, ওই জন্য বাবা যাবে না। মোটামুটি বাবা সে রান্না করে নিবে বলছে, তো ভাতে ভাত চাপাবে। আমি বললাম করে দেবো না, বলতে বলে করতে হবে না, সেই জন্য আর কিছু করিনি। তো দেখো আমি এই জামাটা পরেছি, তো এখনও কানে টানে পরা হয়নি, নিচেতে কানের আছে পরবো, তারপর পুরো কীভাবে সেজেছি সেটাও দেখাবো। তো চলো ব্লগটি দেখতে থাকো, আমি যাচ্ছি, সবই শেয়ার করব। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বেরিয়ে কথা হচ্ছে। বরের লুকটা দেখে নাও। আর আমার দেখো এই কানেরগুলো পরেছি।
তো দেখতেই পেলে ফাইনালি বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো মেয়ের অবস্থা দেখো, ও উল্টা দিকে চশমা টশমা পরে দাঁড়িয়ে আছে। তো ও রেডি হয়ে গেছে, তো ওরও ফাইনালি লুকটা দেখে নাও। তো এরকম করেই বের করে দিয়েছে, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তারপর আসতে না আসতে এই দেখো আমাদের এখানে গেট পড়ে গেছে। তো রোদের মধ্যে ওয়েট করেছি, কি করব বলো। তো প্রায় অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, তিনটে চারটে গাড়ি যেতে, তারপর গেছি। তো তারপর ভাবলাম হাই রোডে গিয়ে উঠে পড়েছি, একটু ভিডিওটা তোমাদেরকে ক্লিক করে দেখিয়ে দিই। তো এই দেখো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর একটা দোকানে এসেছি। এই দেখো কেক মিষ্টি টিষ্টি কিনবো বলে মন জিনিস কেক দোকানে ঢুকে পড়েছি, এটা কোলাঘাটেই। তো তারপর এইদিকে দেখো ননদের বাড়ি চলে এসেছি। এই দেখো ননদের ছোটো মেয়েটা আর আমার মেয়েটাকে জামা টামা ছাড়াচ্ছে ওর বাপি আর কি। তারপর এদিকে দেখো আমার বড় মানে ছোটো ননদের বড় মেয়েটা আর কি, ছেলে সরি মেয়ে আর কি। তো এই দেখো তারপর ওরা কীরকম দুষ্টামি করছে একবার দেখে নাও।
তো আমিও ড্রেস চেঞ্জ করে এই দেখো একটা নাইটি পরে নিয়ে এসে এই যে বসে আছি।
এ বাবা, তোরা কি করতেছু?
এইদিকে দেখো ওকে কোথায় ঢুকিয়ে দিয়েছে আর ও খেলা করছে ওরা একবার।
ওই এরা খেলতিছে আর দেখ কি করতিছে।
তো ভিডিও শুরুতেই তো ছোটো ননদের দুটো মেয়েকে দেখিয়ে দিলাম। তো এটা আমার বড় ননদের বড় মেয়ে। আর আমার ভাগ্নিকে বললাম যে ভেতরে যে বড় ননদের ছোটো মেয়েটাকে আছে দেখিয়ে দিতে। এদিকে দেখো নীল কালারের জামা পরা ওটা বড় ননদের ছোটো মেয়ে। তো ওরা দুজনে ফোন ঘাঁটছে আর ওদেরকে বললো হাই করতে, ওই জন্য হাই করে দিল। আর আমাকেও একটু দেখিয়ে দিল। আমি যে বসে আছি বাইরেটায়, ওদেরকে ওদের খেলা দেখছি আর কি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমি আর কি করবো বলো। তো যাই হোক, ওরা সব খেতে বসে পড়েছে, বাচ্চারা আগে খেতে বসে পড়েছে, আমরা পরে খাবো। তো আজকে রান্না হয়েছে চিকেন, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাকের চচ্চড়ি আর ভাত হয়েছে। তো তারপরের দিন আমরা সকালবেলাতে বাড়ি যাইনি, বিকেলে যাব বলে দিদিদের পাশের বাড়িতেই গোপাল ঠাকুর আসছে, সেখানে খাওয়া দাওয়া হচ্ছে, সেই জন্য বললো খেয়ে যেতে, সেই জন্য খেয়ে যাচ্ছি। আর প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার, সেটা আবার লস করা যায়, সেই জন্য আর কি খেয়ে দিয়ে বাড়ি যাব বলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তো অনেক লোক হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, পেছনে পেছনে তাও আবার দাঁড়িয়ে আছে বসবে বলে। বিশাল ভিড় আর রোদও হয়েছে, সেই জন্য আর কি হালকা হালকা গরম লাগছে, শীতেও গরম লাগছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এদিকে দেখো আমার বরকে বললাম আইসক্রিম কিনতে, ওই জন্য আইসক্রিম কিনছে। আমি বললাম এটা নাও, বলতে এটা নিল। তারপর এদিকে দেখো বিকেলবেলা বেরিয়ে পড়ছি বাড়ি যাব বলে। তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে শেয়ার করেছি। তো এত ভিড়ের মধ্যে তো সেই জন্য আর কি আর শেয়ার করতে পারিনি বেশি কিছু, যতটুকুনি পেয়েছি ততটুকুই একটু অ্যাকসেপ্ট করে নাও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিং করে বাজিয়ে দেবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন ভিডিওটা এতটুকুই। চলো টাটা।